আদালতের হলঘরটা গুমোট। কাঠের পুরনো বেঞ্চে বসা মানুষদের মুখে অজানা কৌতূহল। আজ রায় পরিবারের অন্দরমহলের রহস্য বেরোবে। বিচারকের হাতুড়ি আঘাতের পর নিস্তব্ধতা নেমে এলো। সবাই তাকিয়ে রইল অরিন্দমের দিকে। কালো কোটে মোড়া, মুখে আত্মবিশ্বাসী হাসি, চোখে এক রাশ দম্ভ। অরিন্দম দাঁড়িয়ে উঠে বলল, মাননীয় বিচারক মহাশয়, আমার মা প্রয়াত হওয়ার পর এই দলিল আমার হাতে আসে। এতে স্পষ্ট লেখা রয়েছে, সমস্ত সম্পত্তি, ব্যবসা, জমিজমা সব কিছুর মালিক একমাত্র আমি, অরিন্দম রায়। আর আমার ভাই অনির্বাণ, ও শুধু ভরণ পোষণের জন্য নির্দিষ্ট একটা পরিমাণ পাবে সারা জীবন। অরিন্দমের গলায় ছিল বিজয়ের সুর। সে কাগজটি উঁচু করে ধরতেই কোর্টরুমে ফিসফিসানি ছড়িয়ে পড়ল। বিচারক নিরপেক্ষ দৃষ্টিতে দলিলটি নিলেন, আর ঠিক সেই মুহূর্তে প্রতিপক্ষের বেঞ্চ থেকে উঠে দাঁড়ালেন রায় পরিবারের প্রবীণ আইনজীবী ঘোষাল। সাদা চুল, গম্ভীর মুখ, চোখে দৃঢ়তা। মাননীয় বিচারক, তিনি কণ্ঠ পরিষ্কার করলেন, অরিন্দম বাবুর এই দলিল আসল নয়। এই কাগজ কেবল এক জালিয়াতির ফল। ঘরে চাপা গুঞ্জন বাড়তে লাগল। অরিন্দমের মুখ ফ্যাকাশে হলো এক মুহূর্তের জন্য, তবে সঙ্গে সঙ্গেই সে গলা উঁচু করল, আপনি কি বলছেন? আমার মায়ের স্বাক্ষরিত দলিলকে জাল বলছেন? ঘোষালবাবু ঠান্ডা গলায় উত্তর দিলেন, হ্যাঁ, কারণ রণজয় রায় আপনার পিতা মৃত্যুর আগে এক গোপন দলিল রেখে গিয়েছিলেন, যা আপনারা চাপা দিয়ে রেখেছিলেন। আজ আমি সেটি উপস্থাপন করছি। তিনি কোর্টের টেবিলে এক মোটা নথি রাখলেন। কাগজের ভাঁজে পুরনো গন্ধ, কালি যেন ইতিহাসের সাক্ষী। বিচারক ধীর গলায় বললেন, পেশ করুন। ঘোষাল দলিল খুলে পড়তে শুরু করলেন। এতে স্পষ্ট বলা আছে, রায় পরিবারের সমস্ত সম্পত্তি, ব্যবসা, জমিজমা বৈধ উত্তরাধিকারী হিসেবে অনির্বাণ রায়ের নামে হস্তান্তরিত হবে। যতদিন সে প্রাপ্তবয়স্ক না হবে ততদিন কেবল পরিবারের বয়োজ্যেষ্ঠ অভিভাবক মঞ্জুরি দেবী তার সকল সম্পত্তির দেখাশোনা করবেন। অরিন্দমের নাম এখানে কোথাও নেই।
কোর্টরুমে নিস্তব্ধতা নেমে এলো। শুধু শোনা যাচ্ছিল অরিন্দমের তীব্র শ্বাস প্রশ্বাস। তার চোখের মুখোশ ধীরে ধীরে খুলে পড়ছিল। অরিন্দম দাঁড়িয়ে চিৎকার করে উঠল, এটা মিথ্যে, এটা ষড়যন্ত্র। আমি এতদিন পরিবার চালিয়েছি, সব দায় দায়িত্ব কাঁধে নিয়েছি, আজ আমাকেই অপরাধী বানানো হচ্ছে। বিচারকের গম্ভীর কণ্ঠে প্রতিধ্বনিত হল, অরিন্দম রায়, শান্ত হন। আদালত প্রমাণ ও নথির ভিত্তিতেই সিদ্ধান্ত নেবে। আপনার মায়ের দলিলে অসঙ্গতি প্রমাণিত হয়েছে। স্বাক্ষরের তারিখ রণজয়বাবুর মৃত্যুর পরের, যা একেবারেই অসম্ভব। সুতরাং এটি জাল। কেউ কেউ বেঞ্চ থেকে হু হু করে উঠল। অরিন্দমের মুখে চরম পরাজয়ের ছায়া। তার কপালে ঘাম জমল, ঠোঁট কেঁপে উঠল। আদালতের হাতুড়ি আঘাত হতেই রায় ঘোষণা করা হলো, অনির্বাণ রায়ই রায় পরিবারের বৈধ উত্তরাধিকারী। ঘরে যেন বজ্রপাত হলো। অরিন্দম এক মুহূর্ত দাঁড়িয়ে রইল, তারপর ধীরে ধীরে বসে পড়ল চেয়ারে। তার শরীরটা ভারী হয়ে গেল, চোখে ফাঁকা দৃষ্টি। এতদিন যে অহংকার, যে আত্মবিশ্বাস তার শরীরের প্রতিটি অঙ্গভঙ্গিতে প্রকাশ পেত, সেটা ভেঙে গুঁড়িয়ে গেল এই এক ঘোষণায়। বেঞ্চের পেছনে লোকজন গুঞ্জন করতে লাগলো, দেখেছিস, সবই জাল কাগজ। এতদিন ভেবেছিলাম অরিন্দম বাবুই বড় নেতা, অথচ ভেতরে ভেতরে সব মিথ্যে। রণজয়বাবুর আশীর্বাদে বেঁচে গেল অনির্বাণ। অরিন্দমের কানে কথাগুলো কাঁটার মতো বিঁধতে লাগলো। ঠিক তখনই কেয়া, যে এতদিন অহংকারে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন, চেয়ারে বসে পড়ল। চোখে জল এসে গেল তার। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। অরিন্দমের দিকে এক অচেনা দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, তুমি জানো আমি কেন এতদিন এই পরিবারকে ঘৃণা করতাম? কারণ আমার বাবার ব্যবসা তোমার বাবাই দেখাশোনা করার নামে লুটে নিয়েছিলেন। বাবার মৃত্যুর পর রণজয়বাবু দায়িত্ব নেওয়ার নামে সব দখল করে নিলেন, আমার পরিবারকে নিঃস্ব করে দিলেন। আমি তখন প্রতিজ্ঞা করেছিলাম একদিন এই রায় পরিবার তার কর্মের প্রতিফল পাবে। কেয়া শ্বাস নিল গভীরভাবে, তারপর তীক্ষ্ণ দৃষ্টিতে অরিন্দমের দিকে তাকিয়ে বলল, কিন্তু তুমি তুমি তো আমার ক্ষোভকে ব্যবহার করলে। আমার বাবার অন্যায় মৃত্যুকে তুমি নিজের লোভের আগুনে ঢেলে দিলে। আমি ভেবেছিলাম তুমি অন্তত ন্যায় প্রতিষ্ঠা করবে, অথচ তুমি নিজেই মিথ্যে আর জাল কাগজের উপর দাঁড়ালে।
আমি ভেবেছিলাম অন্তত তুমি সত্যিকারের ন্যায় আনবে, কিন্তু তুমিই প্রমাণ করে দিলে রায় পরিবারের পুরুষেরা কেবল লোভেই বাঁচে। অরিন্দম কাঁপা গলায় বলল, কেয়া, আমি তো তোমার জন্যই। কথা শেষ করার আগেই কেয়া পিছিয়ে গেল। হিস হিসে গলায় বলে উঠল, থাক, আর কিছু বলো না। তুমি আমাকে ব্যবহার করেছ, আমার ক্ষোভকে নিজের লোভের ইন্ধন বানিয়েছ। আজ আমি বুঝেছি তুমি শুধু একা হলে না, আমাকেও একা করে দিলে। কেয়া ধীরে ধীরে কোর্টরুম থেকে বেরিয়ে গেল। অরিন্দম ভাঙা গলায় তার নাম ধরে ডাকল, কেয়া, কেয়া। কিন্তু কেউ ফিরল না। অরিন্দম স্তব্ধ, আর কোনো কথা বেরোল না তার মুখ থেকে। বেঞ্চের পেছনে বসা মঞ্জুরি তখন অনির্বাণকে আঁকড়ে ধরেছিলেন। তার চোখ ভিজে উঠেছিল, তবে ঠোঁটে ফুটে উঠছিল এক স্বস্তির হাসি। তিনি ধীরে ধীরে বলে উঠলেন, অবশেষে সত্য প্রকাশ পেল, অনির্বাণই রায় পরিবারের ভবিষ্যৎ। অনির্বাণের চোখে তখনও ছিল অজানা আতঙ্ক, কিন্তু মঞ্জুরি ঠোঁটে এক মমতা মাখা আশ্বাসের একটা হাসি দিয়ে বলে উঠলেন, ভয় পেও না, তোমার বাবার আশীর্বাদ আছে তোমার ওপর। হরিপদবাবুর চোখ ভিজে উঠল। তিনি হাত জোড় করে বিচারকের দিকে তাকিয়ে বলে উঠলেন, ধন্যবাদ। আজ আমার প্রভুর রক্ত, প্রভুর পরিবার আবার ন্যায়ের আলো পেল আপনার জন্য। তারপর হরিপদবাবু চুপচাপ দাঁড়িয়ে রইলেন, হাত জোড় করে আকাশের দিকে তাকিয়ে কিছুক্ষণ যেন মনে মনে বললেন, ঠাকুর, আজ তুমি ন্যায় প্রতিষ্ঠা করলে। কোর্টের জানালা দিয়ে আলো এসে পড়ল অনির্বাণের মুখে। মনে হলো এই আলো শুধু এক শিশুর নয়, একটি পরিবারের ভবিষ্যতের প্রতীক। আদালতের সিঁড়ি বেয়ে নেমে আসছে মানুষজন। সাংবাদিকরা গাদাগাদি করে দাঁড়িয়ে। অরিন্দম বাবু, আপনার প্রতিক্রিয়া কি? আপনি কি সত্যিই জাল দলিল বানিয়েছিলেন? এখন কি আপনার ভবিষ্যৎ অনিশ্চিত? অরিন্দম বাবু কিছু বলল না, শুধু ফ্যাকাশে মুখে নিচের দিকে তাকিয়ে হাঁটতে লাগলো। কাঁধে কেউ হাত রাখল না, পাশে কেউ দাঁড়ালো না। এতদিন যে মানুষ চারপাশে তোষামোদ করে ঘুরত, আজ তারা দূরে সরে দাঁড়িয়ে কৌতূহলী চোখে তাকিয়ে আছে। তার কানে কেবল বাজছিল কেয়ার শেষ কথা, তুমি আমাকে একা করে দিলে।
সন্ধ্যায় রায়বাড়ির প্রাচীন বারান্দায় প্রদীপ জ্বলল, মন্দিরে ঘণ্টার ধ্বনি বেজে উঠল। মনে হলো বহুদিন পর যেন শান্তির আলো ফিরে এসেছে। মঞ্জুরি অনির্বাণকে কোলে বসিয়ে তাকে গল্প শোনাচ্ছিলেন। শিশুটি ধীরে ধীরে হাসি ফুটিয়ে গল্প শুনছিল। হরিপদবাবু গম্ভীর চোখে তাকিয়েছিলেন, কিন্তু তার ঠোঁটের কোণে এক প্রশান্তির রেখা ফুটে উঠল। তবে দূরে নিজের অন্ধকার ঘরে বসে অরিন্দম একা। টেবিলের ওপর ছড়ানো দলিলপত্র, মদের গ্লাস আর দেওয়ালে ঝুলে থাকা রণজয়বাবুর ছবি। অরিন্দম বাবার ছবির দিকে তাকিয়ে বিড়বিড় করলেন, বাবা, তুমি আমাকেও ঠকালে, আমার কিছুই রইল না। স্ত্রী গেল, সম্মান গেল, সম্পত্তি গেল, কিন্তু আমি কি হেরে গেলাম? না, আমি হারব না। যে আমার প্রাপ্য কেড়ে নিয়েছে তাকে একদিন আমি মুছে দেব। অরিন্দমের চোখে তখন ক্ষোভ, হিংসা আর হাহাকার একসঙ্গে ভেসে উঠছিল।